প্রতিভা থাকলেও সুযোগ নেই, একের পর এক ক্রিকেটারদের ক্যারিয়ার নষ্ট করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি। দর্শক, আজকের ভিডিওতে আপনাদের বাংলাদেশের অবহেলিত এমন ৮ জন ক্রিকেটারের নাম বলবো যাদের ক্যারিয়ার প্রায় ধ্বংস হয়ে যাচ্ছে কিংবা হয়ে গেছে বিসিবির অবহেলার কারণে। এ তালিকায় থাকতে পারে আপনার পছন্দের খেলোয়াড়ও। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর অবশ্যই ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। দেখুন, বাংলাদেশ ক্রীড়াঙ্গনে প্রচুর পরিমাণে ভক্ত সমর্থক রয়েছে যারা ফুটবল এবং ক্রিকেটকে ভালোবাসে। আর বাংলাদেশের ক্রীড়াঙ্গনে বিশেষ করে ক্রিকেট পাড়ায় প্রচুর পরিমাণে ক্রিকেটার রয়েছে যাদেরকে বিসিবি কোনো পাত্তাই দেয় না। আর এমনও ক্রিকেটার রয়েছে যে সে বারবার চেষ্টা করছে তবু সে জাতীয় দলে ঢুকতে পারছে না, সে শেষ মুহূর্তে গিয়ে ব্যর্থ হয়ে মন থেকে ক্রিকেটের আগ্রহটা কমিয়ে দিয়েছে। এ তালিকায় ১ নম্বর রয়েছে ইমরুল কায়েস। ইমরুল কায়েস কিন্তু একটা সময় বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের নিয়মিত ওপেনার ছিল এবং অভিজ্ঞ, খুবই দায়িত্বশীল ব্যাটিং করত। তবে ইমরুল কায়েস 2019-18 সালের পর থেকে আর কখনো জাতীয় দলের মাঠে নামতে পারে না, কেন সে সুযোগই পায় না। সে যতই ঘরোয়া প্রিমিয়ার লিগে পারফরমেন্স করুক তবু সে জাতীয় দলে খেলতে পারে না। আর এ তালিকায় ২ নম্বর রয়েছে রুবেল হোসেন। একটা সময় বাংলাদেশের স্পিড স্টার বলা হতো, 140 প্লাস গতিতে তার বোলিংয়ে, কিন্তু রুবেল হোসেন বর্তমানে বাংলাদেশ জাতীয় দলের সাথে প্রায় দীর্ঘদিন যাবৎ সংযুক্ত নাই, তাকে বিসিবি কোনো পাত্তাই দেয় না। সে কিন্তু মাশরাফি আমলে আবার দুর্দান্ত পারফরমেন্স করেছে এবং দলের সুযোগও পেয়েছে। এ তালিকায় আবার ৩ নম্বর রয়েছে সাব্বির। সকলের ফেভারিট ক্রিকেটার আমি এটা বলতেই পারি, কেননা বাংলাদেশের সকল ভক্তরাই এই হার্ড হিটার ব্যাটসম্যান সাব্বির রহমানকে পছন্দ করে, কেননা সাব্বির রহমান দুর্দান্তভাবে হার্ড হিটার দিয়ে ব্যাটিং করতে পারে। কিন্তু এই সাব্বির রহমানই বাংলাদেশ প্রিমিয়ার লিগ অর্থাৎ বিপিএল এ দল পায় না। গত আসরে অর্থাৎ 2025 আসরে ঢাকা ক্যাপিটালস হয়ে সুযোগ পেয়েছিল, আর সেখানে সে দুর্দান্ত পারফরমেন্স করেছে এবং সকলকে মুগ্ধ করে ফেলেছে। তারও জাতীয় দলে খেলার একদম যোগ্যতা রয়েছে, কিন্তু তাকে বিসিবি কোনো দাম দেয় না, পাত্তা দেয় নাই। এ তালিকায় ৪ নম্বর রয়েছে Nurul Hasan Sohan, যাকে নিয়ে বর্তমানে ক্রিকেট পাড়ায় আলোচনা হচ্ছে। এই Nurul Hasan Sohan কিন্তু সে ঘরোয়া লিগে দুর্দান্ত পারফরমেন্স করে, তার যেমন উইকেট কিপিং তেমন তার বুদ্ধি রয়েছে, ক্যাপ্টেন্সির অনেকটা অভিজ্ঞতা হয়ে গেছে। সে যেহেতু রংপুর রাইডার্সকে নেতৃত্বে দিতে আছে একের পর এক এবং চ্যাম্পিয়ন করেছে গ্লোবাল সুপার লিগে, তার পারফরমেন্সে সকলেই মুগ্ধ। এই যে শ্রীলঙ্কার বিপক্ষে তার ওয়ানডে স্কোয়াডে কেন লিটন দাসকে বাদ দিয়ে এই নুরুল হাসান সোহানকে নেওয়া হয় নাই, এটা কিন্তু অনেক ভক্ত সমর্থকরা হতাশা প্রকাশ করেছে যে কেন লিটন কুমার দাসকে আবারও স্কোয়াডে ঢুকানো হয়েছে, যে বারবার ব্যর্থ হচ্ছে। সকলে আশা করেছে যে নুরুল হাসান সোহানই থাকবে, কিন্তু সে পারে নাই। এই তালিকায় ৫ নম্বর রয়েছে মোসাদ্দেক হোসেন সৈকত, যে কিনা প্রায় মাশরাফির আমলে কিংবা 2021-22 সালেও বাংলাদেশের জাতীয় দলের হয়ে পারফরমেন্স করেছে, কিন্তু সে বারবার সুযোগ হলেও সে যেহেতু ছোট প্লেয়ার, মনে করেন 2-1 ম্যাচ খেলে অন্য একটা ক্রিকেটারের পরিবর্তে সে 2-1 ম্যাচ পারফরমেন্স করলে বিসিবি তাকে কোনো পাত্তা দেয় না কিংবা পরবর্তী কোনো সিরিজের জন্য তাকে স্কোরে ঢুকাই নাই এই মোসাদ্দেক হোসেন সৈকত। আর আমাদের বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপিত এমনটা বলেছে গতকালকে প্রেস কনফারেন্সে যে মেহেদী হাসান মিরাজ বর্তমানে বাংলাদেশের ওয়ানডের অধিনায়ক, সে যতদিন পর্যন্ত বাংলাদেশের স্কোয়াডে রয়েছে ততদিন পর্যন্ত মোসাদ্দেক হোসেন সৈকত স্কোয়াডের সুযোগ পাবে না। কেন সুযোগ পাবে না? মোসাদ্দেক হোসেন কি আগে সাকিবের আমলে সুযোগ পায় নাই, তামিমের মাশরাফি আমলে সুযোগ পায় নাই? অবশ্যই পেয়েছে। এবং কি যখন বাংলাদেশের শ্রেষ্ঠ অলরাউন্ডার ছিল shakib al hasan, একদম কোনো অপশন ছাড়া তাকে দলে নিতে হবে, তখনও কিন্তু তার আমলে একদম মেহেদী হাসান মিরাজ খেলতে পেয়েছে। কিন্তু কেন এখন আপনারা বলছেন যে মেহেদী হাসান মিরাজ থাকলে মোসাদ্দেক হোসেন সৈকত স্কোরের সুযোগ পাবে না? অর্থাৎ মোসাদ্দেক হোসেন সৈকতও বিসিবির অবহেলার শিকার। এবং এই তালিকায় 6 নম্বর রয়েছে মোহাম্মদ সাইফুদ্দিন, যে কিনা বর্তমানে দুর্দান্ত পারফরমেন্স করছে। তবে সাইফুদ্দিনের সে বেশি সময় ইনজুরিতে কাটায়, সে ইনজুরিতে পড়ে যায়, কিন্তু সে কিছুদিন আগে কিন্তু জিম্বাবুয়ের বিপক্ষে ওয়ানডে এবং টি-20 সিরিজে স্কোরের সুযোগ পেয়েছিল, সেখানে পারফরমেন্স করেছে। সে পেস অলরাউন্ডার, যেরকম পেস বোলিং করে বিশেষ করে ডেথ ওভারে এবং ব্যাটিংটা তার খুব দুর্দান্ত রয়েছে, কিন্তু মোহাম্মদ সাইফুদ্দিনকে বিসিবি কোনো পাত্তাই দেয় নাই। আর এই তালিকায় 7 নম্বরে রয়েছে আফিফ হোসেন, যে কিনা 2023 এবং কি 2022 সালে সম্ভবত বাংলাদেশ জাতীয় স্কোর হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছে। তবে আফিফ হোসেনকে বর্তমানে কোনো দামেই দেয় না বিসিবি। এই প্লেয়ারটাকে কিন্তু সুযোগ দিলে সে অলরাউন্ডার ভালো, দুর্দান্ত একটু বোলিং করতে পারে, আবার ফিনিশিংয়ে ব্যাটিং করতে পারে, তা আবার দায়িত্বশীল ব্যাটিং। তবে আফিফ হোসেনকে কোনো সুযোগই দেয় না বিসিবি, যে একটা প্লেয়ারকে খারাপ খেললে বর্তমানে বসে আরেকটা নতুন প্লেয়ারকে, ছোট জোনের প্লেয়ারকে দলে যোগ করবে, সেই সাহসটা বিসিবি পায় নাই। আর এ তালিকায় 8 নম্বরে রয়েছে নাসির হোসেন, যে কিনা প্রায় অনেক সময় নানা বিতর্কের মাঝে সে ক্রিকেটে নিষিদ্ধ থাকে। তবে সে ক্রিকেটে নিষিদ্ধ থাকলেও তাকে জাতীয় দলে প্রয়োজন ছিল। সে যখন 2012, 13, 14, 15, 16 সালে বাংলাদেশের জাতীয় দলের পারফরমেন্স করেছে, ভালোই পারফরমেন্স করেছে, এতটা খারাপ না। তাকে সুযোগ দিলে হয়তো সে আরও ভালো পারফরমেন্স করতে পারত। এই 8 জন ক্রিকেটার বিসিবির অবহেলার শিকার হয়ে আছে। Nurul Hasan Sohan কিন্তু একদম জাতীয় দলের যোগ্য প্লেয়ার, কিন্তু তাকে কোনো সুযোগ দেওয়া হচ্ছে না। দর্শক, এখানে আপনার কোন ক্রিকেটারটা পছন্দের ক্রিকেটার অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আবারও বলছি, ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।